হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সিঞ্জিনীমা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। সকাল থেকেই কারেন্ট নেই, বিভৎস গরম পড়েছে। তারপরে কুলপিওয়ালা যাচ্ছে আর সিঞ্জিনী বলছে, মা আইসক্রিম, মা আইসক্রিম দাও হাতে, খাবো। মানে এখন আইসক্রিম খাবে। আসলে ও কুলপিকে কুলপি বলতে পারে না, ওভাবে এটা আইসক্রিম, আইসক্রিম খায় তো সেই হিসেবে কুলপিও আইসক্রিম, ঠান্ডা। এবার সেই হিসাবে বলে মা আইসক্রিম ঠান্ডা, এই এইটা বলে। তা কিনে দিয়েছি, ওর বাবা ওকে কিনে দিল, আমি খেলাম, ওর বাবা খেলো, দুজনে খেলাম।
কি খাচ্ছ তুমি? ঠান্ডা আইসক্রিম আলা দিয়ে গেছে, দেখো আইসক্রিম আলার।
তোমাদের দাদা ভাইয়ের আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই হাঁ করছে জল মুখে দিয়ে, আর মেয়েতে ওষুধ খাইয়ে দিচ্ছে বাবাকে। সন্ধ্যাবেলা আমাদের পাশে একটা আমার ভাসুরের বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, সেখানেই গেছিলাম। আর এই বউটা হলো আমাদের বাড়ির পাশে, ও কথা বলতে পারে না, ও আবার আমাকে ইশারা করে বোঝাচ্ছে যে তুই আমার ভিডিও করিস না, আমার মুখের অবস্থা ভালো না। তা আমি আবার বলছি আমার মুখের অবস্থা মনে হয় খুব ভালো, আমি মনে হয় মেকআপ করে এসেছি। ওই বাড়িতে গিয়ে সিন্নি প্রসাদ, ফল, তারপরে ভাত, ডাল, নিরামিষ ছিল, ওগুলোই খেয়েছি। আর আমি বেশিক্ষণ ছিলাম না, আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। সেদিন যেহেতু বাড়িতে ঘুমাচ্ছিলো, উঠে গেছিলো, ওর বাবা ফোন করে বলছে তাড়াতাড়ি আসো, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম। আর ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আরও অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা।